এজন্যই তো রব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বলছেন, ও ঈমানদারেরা, তোমরা তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, কারণ আমার আযাব বড় কঠিন। তোমরা যদি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো, তোমরা কচ্ছিন কালেও তোমরা জান্নাত পাবা না। কবরের আযাব থেকে বাঁচার দোয়া সব সময় পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। বলবে না, হে আল্লাহ আপনি আমাকে কবরের আযাব থেকে বাঁচান। বিশ্বনবী এই দোয়া করতেন, কারণ কবর এমন একটা মঞ্জিল, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরে যাব, আপনি মারা যাবেন, আমিও মারা যাব। একটু কল্পনা তে নিয়ে আসেন, দেখেন আমার দাদা মারা গিয়েছে, তার বাবা মারা গিয়েছে, তারাও একটা সময় আমার মতো ভাবতো যে আমি মনে হয় মারব না, কিন্তু সময় কি নিষ্ঠুর, সময় কেমন তরবারি যে আমার হায়াতকে কেটে কেটে টুকরা টুকরা করে আমাকে কবরের মধ্যে নিক্ষিপ্ত করছে, কবরের মধ্যে পৌঁছে দিচ্ছে। সময় এমন একটি ভয়ঙ্কর মরণাস্ত্র যা মানুষের সময়কে কেটে ছারখার করে ফেলছে, মানুষের কালো দাড়িকে সাদা করে ফেলছে, রং ধরা যৌবনকে জং ধরিয়ে শেষ করে ফেলছে। আজকে এই এলাকাতে এমনও যুবক ছিল যারা কবরে চলে গিয়েছে, যাদের কথা শুনলে এলাকার মানুষ থরথর করে কেঁপে উঠত। আজকে তারা নাই, চলে গেছে দুনিয়া থেকে। আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রতিটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। আমিও মারা যাব, আপনিও মারা যাবেন, মরে যেতে হবে, থাকতে আসি নাই। This is the circle of life, this is the nature of life. আমি থাকবো না, আপনি থাকবেন না, চলে যেতে হবে। থাকবে শুধু আমাদের স্মৃতি, থাকবে শুধু আমাদের ব্যবহার, থাকবে শুধু আমাদের স্মৃতি পড়ে রবে, সব কিছু শেষ হয়ে যাবে। বিশ্বনবী মারা গিয়েছেন, তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, কেমন করে সম্ভব হলো বিশ্বনবীর কে মাটি দিয়ে তোমরা চলে আসলে, কেমন করে তোমাদের দ্বারা সম্ভব হলো বিশ্বনবীকে মাটি চাপা দিতে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না চক্ষু নিয়ে বলছেন, মন তো চাচ্ছিল না, তিনি তো রফিকে আলার কাছে চলে গিয়েছেন। মন তো চাচ্ছিল না আমার হাবিবকে, আমার হাবিবকে দাফন করতে, আমার হাবিবকে মাটির সাথে দাফন করতে আমার তো মন চাচ্ছিল না, পাগল হয়ে গিয়েছিলাম। দশটা বছর আমি খিদমত করেছি, আমার নবীর কথা প্রতিটা নিয়ত আমার মনে পড়ছিল।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর বেদনায় বিরহে ওমরকে যে বলছেন ওমর, আবু বকরকে যে বলছেন আবু বকর, যেই মদিনায় আমার নবী নাই, যেই মদিনায় আমার পেয়ারা হাবিব নাই, আমি আবু বকর এই মদিনায় থাকতে পারবো না, আমি আমি বেলাল এই মদিনায় থাকতে পারবো না, আবু বকর তুমি আমাকে বিদায় দাও। তিনি আবার চলে গেলেন হাবশায়, সেখানে থাকলেন। স্বপ্নে বিশ্বনবী এসে বলছেন, বেলাল, এ কেমন জুলুম বেলাল, তুমি আমাকে ছেড়ে কেন দূরে আছো, কেন আছো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আসলেন, ফিরে আসলেন। তিনি ফিরে এসে আজান দিলেন। তবে বিশ্বনবী যেখানে নামাজ পড়াতেন, বিশ্বনবী যেখানে দাঁড়াতেন থাকতেন, তিনি তার সাথে যেভাবে কথা বলতেন দেখতে পাচ্ছেন না। তিনি কান্না বিজলিত কণ্ঠে আবার বিদায় নিলেন। কিছুদিন পর তিনি মারা গিয়েছেন। বিশ্বনবীর শোকে অনেক সাহাবী মারা গিয়েছেন। তার মেয়ে ভালো করে খাবার পর্যন্ত খায় নাই বাবার মৃত্যুর পর থেকে। তার মেয়ে ফাতেমা তো জহুরা, ফাতেমা বিনতে মুহাম্মদ, তিনি খাবার পর্যন্ত খায় নাই। মৃত্যু সবাই গ্রহণ করবে, আমি মারা যাব, আপনি মারা যাবেন। যে মৃত্যুর ফেরেশতা আজরাইল, সেও মারা যাবে, তারও মৃত্যু আছে। জিব্রাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল সবাই মরে যাবে, আমিও মারা যাব। তবে আল্লাহ তাআলা বলছেন খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে এই জন্য সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদেরকে তার দাসত্ব করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য পরীক্ষা করছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমাদের মধ্যে থেকে আমলের দিক থেকে কে উত্তম, আল্লাহ তাআলা এটা দেখতে চান। এই জন্যই তো রব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বলছেন, ও ঈমানদারেরা, তোমরা তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, কারণ আমার আযাব বড় কঠিন। তোমরা যদি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো, তোমরা কচ্ছিন কালেও তোমরা জান্নাত পাবা না। মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে হবে, কারণ মৃত্যুর পরে তোমাদেরকে আবার জীবিত করা হবে। মৃত্যুর পরে কি করা হবে? জীবিত করা হবে। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে আমি জীবন দিয়েছি, আবার মৃত্যু দিয়েছি, আবার জীবিত করব। কি মনে হয় না?
দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে এক ফোঁটা শুক্রাণু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে ডিম্বাণুর মধ্যে আমাদেরকে পৌঁছে দিয়ে মায়ের কোলের মধ্যে আমাদেরকে শিশু হিসাবে প্রেরণ করেছেন দুনিয়াতে। সে আল্লাহ তাআলা এই কথাটাই তুলে ধরছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনা নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমান সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তাআলা এটাই বললেন, আমি বীর্যকে রক্তপিণ্ডে পরিণত করেছি, রক্তপিণ্ডকে গোস্তপিণ্ডে, গোস্তপিণ্ডকে আমি কঙ্কাল, কঙ্কালকে আমি হাড্ডি, হাড্ডিকে আমি গোস্ত দিয়ে প্যাকেট বানিয়ে ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আমি মানুষের রূপান্তরিত করেছি। আল্লাহ সৃষ্টি না কতই চমৎকার, সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা জীবন যেমন দিয়েছেন সত্য, মৃত্যু দেবেন সত্য। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে মৃত্যু মৃত্যুকে অস্বীকার করতে পেরেছে, কবরের শাস্তিকে অস্বীকার করতে পেরেছে। বিশ্বনবী বলছেন, কবর এমন একটি ঘাঁটি, কবর এমন একটি জায়গা, কবর এমন একটি স্থান, কবর এমন একটি স্থান যা মানুষকে সে চিনে না। কবর এমন একটি জায়গা যা মানুষের সৌন্দর্যকে সে দেখতে চায় না। কবর এমন একটি জায়গা যা মানুষের স্ট্যাটাস কোয়ালিফিটনেসকে দেখবে না। কবর এমন একটি জায়গা যা মানুষের সৌন্দর্য তাকে সে প্রাধান্য দেবে না, সে একমাত্র প্রাধান্য দিবে আমলকে। যার আমল সুন্দর তার সাথে সে ভালো আচরণ করবে। কবরের পিসা, কবর যে মানুষের সাথে পিষে ফেলবে, দুই পাশের মাটিগুলো চাপড়ে ধরবে, এই কবরের আযাব শাস্তি সহ্য করা সম্ভব নয়। বিশ্বনবী এই জন্য আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। বিশ্বনবী বলতেন, হে আল্লাহ, আপনি আমাকে কবরের আযাব থেকে আশ্রয় দেন, কবরের আযাব থেকে বাঁচান। এই জন্য সবাই প্রতিনিয়ত সব সময় নামাজের পরে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, তুমি আমাকে আযাব, কবরের আযাব থেকে আশ্রয় দাও আল্লাহ। আল্লাহ, আমি তোমার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাচ্ছি। বিশ্বনবী আরেকটু বাড়িয়ে পড়তেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। বিশ্বনবী এটাও বলতেন, আল্লাহ আমাকে ইলমে নাফে দান করেন, আল্লাহ আমাকে পবিত্র রিজিক দান করেন, আমাকে আমাকে আমল দান করেন, ওয়া আমালান মুতাকাব্বালা, আল্লাহ আমাকে আমল দান করেন, আমাকে পরিপূর্ণ পবিত্র আমল আমাকে দান করেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো করতেন। তিনি কবরের আযাব থেকে পানাহ চাইতেন, তিনি পানাহ চাইতেন জাহান্নাম থেকে। বিশ্বনবী দোয়াতে তিনি বৈঠকের পরেই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ইয়া রাব্বাল আলামিন। তিনি বলতেন, আল্লাহ আমাকে কবরের আযাব থেকে বাঁচাও, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ আমাকে জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। পড়েন আমিন। বিশ্বনবী এই দোয়াগুলো পড়ে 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 রবের দরবারে দোয়া করতেন সব সময়।